আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখবেন সবাই, লং ভিডিও হলেও একটু কষ্ট করে দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আমি আমার লোকেশনটা বলে দেই। আমার লোকেশন হলো সাভার বাজার রোড, ভাঙ্গারি গলির অপোজিট পাশে। আর আরেকটা কথা বলে দেই আজকে ভিডিওতে, মানে যখন যারা আমার ভিডিও দেখে আমার দোকানে আসবেন, তো সোজা আমার দোকানেই আসবেন। আমার দোকানের লোকেশনটা আমি বলে দিই, ডিটেলস ভাবে বলে দেই, থাম্বনেলে লিখে দেই যে বাঙালি গলির অপোজিট পাশে নামা বাজার রোডে। নামে যদি কেউ কোনো কিছু বিক্রি করে, অনেক দোকানদাররা কি করে, আমার নাম বলে হ্যাঁ ভাই এটাই সাইকেল বাজারের আর একটা শাখা, হ্যাঁ আমার নাম বলে এই মেহেদি ভাইরে ফোন দিছি, হ্যান ত্যান ফোন দিছি ভাই, হ্যাঁ আমার কাছ থেকে নিয়ে যান। কাস্টমার তো স্বাভাবিক, আপনি ভালো বুঝা যে হ্যাঁ মেহেদি ভাইয়েরই দোকান, তাহলে নিয়ে যাই। আমার ভাই কোনো শাখা নাই, আমার সাইকেল বাজার, সাইকেল বাজারই, সোজা সাইকেল বাজার আসবেন, আমার আমি থাকবো দোকানে, আমি উপস্থিত থাকবো। আমার সাথে কথা বলে আমার কাছ থেকে সাইকেল নেবেন, হয় পোষাইলে নেবেন, না পোষাইলে অন্য জায়গাতে নেবেন, দেখবেন জাস্টিফাই করবেন, কিন্তু কারো নাম ভাঙানে কারো প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে? তো ভিডিও শুরু করলাম, সবাই দেখেন। একটা সাইকেল দিয়ে, এটা হলো আহ দুরন্ত প্রাইম, অ্যাভেঞ্জার প্রাইম, যেটা একদম লেটেস্ট মডেল, দুরন্ত আরএফএল এর, খুব হেভি। এই সাইকেলটা এত হেভি, অনেক ওজন, মানে যারা একটু ওজনওয়ালা সাইকেল চান, যে বাচ্চা আমার বাচ্চা অনেক দুষ্টু, ইচ্ছা মতন ফালাই টালাই চালাবে, তারা এই সাইকেল নেবেন। দৌড়ে ইচ্ছা মতন ফালাবেন, এরকম আসতে হবেন, তারপরে সাইকেলে কিচ্ছু হবে না। আমরা উঠে এই যে সাইকেলে দম দিব, এই যে ঝাঁকাইতাছি, তারপর কিচ্ছু হবে না, এত মজবুত, বুঝতে পারছেন? এটা লাইটিং চাকা, লাইটিং সাপোর্ট চাকা, প্লাস এই পাশে লাইটিং, এই স্পোক গুলো মোটা স্পোক, রিং অ্যালুমিনিয়াম, ঝুড়ি দেওয়া আছে, কালার প্রিন্টিং করা, কত সুন্দর হেভি মাল, মানে দেশি পণ্য, আসলেই দেশি, আমাদের দেশি, খুবই সুন্দর একটা পণ্য। তো এটার একটা প্রাইস দিয়ে দেই, এটার আস্কিং প্রাইস রাখছি আমাদের, মানে কোম্পানির রেট আছে বেশি দেওয়া, আমরা তো রেট না, আমরা হলো ডিলার পয়েন্ট, আমরা অথেন্টিক ডিলার পয়েন্ট বাজার রোডে। তো আমাদের কাছে রেটটা পাবেন, চাওয়া রেট হলো আট হাজার একশো টাকা, ডিসকাউন্ট প্রাইস এবং অফার প্রাইস, একদম ধামাকা অফার আজকে, ফিক্সড রেট সাত হাজার একশো টাকা আসে, সাত হাজার একশো না যান, বরাবর ছয় হাজার নয়শো টাকা। অ্যাভেঞ্জার প্রিমিয়ার একদম ফিক্স ছয় হাজার নয়শো টাকা। আবারও বললাম, অ্যাভেঞ্জার প্রিমিয়ার ফিক্স ছয় হাজার নয়শো টাকা। এখন যেটা দেখাবো দুরন্তরই, এখন দুরন্তর মাল দেখাবো আজকে তিনটা, মানে একই ষোলো ইঞ্চির তিনটা মাল দেখাবো। তিনটা মালের ভিতরে একটা দেখাইছি, আরেকটা হলো এইটা, এটা হলো Xtreme, Xtreme X four hundred, হ্যাঁ Xtreme X four hundred Xtreme model. এটার বারটা আলাদা, আগেরটা ছিল এরকম রাউন্ড, এটা হলো এইভাবে এসে এরকম। তো এটা হলো ব্ল্যাকের ভিতর কালো কালার, মানে ব্ল্যাকের ভিতর রেড কালার, খুব সুন্দর। এটা ওই সেম, অনেক মজবুত, অনেক হেভি, দুরন্তের মাল। এটারও প্রাইস দিয়ে দেই, এটা স্পেসিফিক ওই আগেরটার মতনই, খালি মডেল আলাদা। এটার প্রাইস দিয়ে দিতে চাই, এটার প্রাইস আছে হলো আট হাজার দুইশো টাকা, ওটার থেকে একটু বেশি, কিন্তু এটা ফিক্সড রেট বরাবর, ওইটা দিছি ছয় হাজার নয়শো, এটা সাত হাজার, এটা বরাবর সাত হাজার টাকা, একদম ফিক্স সাত হাজার টাকা। এক্সট্রিম, এর ছবি তুলতে চাইলে ছবি তুলে রাখবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সাত হাজার বরাবর সাত হাজার টাকা। এখন যেটা, এটা তিন নম্বরটা, এটা হলো তিন নম্বর হলো সাইকেল, এটা হলো তাজ সাইকেল, এই দুরন্তরই আর এফ এল এরই, এটা হলো তাজ সাইকেল লেখা, তাজ সাইকেল। এটার আবার বিশেষত্বটা কি দিছে, এটা হলো নেটের জুড়ি, ঠিক আছে? এটা নেটের জুড়ি, আগের দুইটা ছিল প্লাস্টিক জুড়ি, লাইলন প্লাস্টিক। অনেকে ভাবতে পারেন প্লাস্টিক জুড়ি দিছে দেখা যে ভাঙে যাবে, এরকম না ভাই, ওইটা যে প্লাস্টিক কোয়ালিটি দেয় অনেক হেভি। আর আর এফ এল এর প্লাস্টিকের মালে কেমন এটা সবাই জানে, তো ওটাও অনেক হেভি, এটাও হেভি, এটাও সেম। এটা হলো এই মোটা spoke ring aluminium, lighting support চাকা, জুড়িটা লোহার জুড়ি। হ্যাঁ, এই সিট আপ ডাউন করা যাবে, সিটে এই সিট করা যাবে উঁচা নিচা, মাথা উঁচা নিচা করা যাবে, কাছে দূরে নেওয়া যাবে। হাইরাইজার আছে, পোস্ট মানে আপনার বাচ্চা বসলে ডালান দিতে পারবে, এই যে এরকম বৈশা আহ আরামসে একটু ডালান দিয়ে দেবে, বুঝতে পারছেন? এবার ডালান দিবে, চালাবেন, খুব সুন্দর সাইকেল। তো এটারও প্রাইস দিয়ে দিই, এটাও সেম প্রাইসই আছে ওই এক্সট্রিমের মতন, আট হাজার টাকা এরকম সামথিং, কিন্তু এটাও ফিক্সড রেট সাত হাজার টাকা। এটাও এক্সট্রিমটা আর এই তাজ সাইকেলটা একই রেট সাত হাজার, আর অ্যাভেঞ্জার প্রিমিয়ারটা একশো টাকা কম, ছয় হাজার নয়শো। নেবেন, গোলমাল পাকাবেন না, এই যে স্ক্রিনশট দিয়ে রাখেন, এইভাবে স্ক্রিনশট দিয়ে দিয়ে ছবি দিবেন আমাকে। এটা হলো সাত হাজার টাকা একদম fixed rate. Offer offer offer. এখন আরেকটা যে মালটা নিয়ে আসলাম, একদম ধামাকা অফার। আপনার মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা যাদেরই দেন, একদম মানে ধামাকা, এটা ধামাকা লাস্ট অফার। এটা এটা হলো টিউবলেস, ফিনিক্সের টিউবলেস সাইকেলটা একটু ক্লোজ ভাবে দেখেন কত সুন্দর। এটা কোনো পাম্প টাম্প কিছু দেওয়া লাগবে না, এই রাবারটা পুরোটাই হলো রাবার টায়ার। এর ভিতরে যদি আমি সুই ঢুকাই দেই, একটা প্রাক ঢুকাই দেই, তারপরে কিচ্ছু হবে না, কোনো পাম্প টাম্পের কোনো ঝামেলা নাই। তো এইটা যেটা দিছে ভাই, পিছে হলো ড্রাম হাইড্রোলিক, এইখানে হলো দেখেন একটু দেখান, এইখানে হলো ড্রাম হাইড্রোলিক মানে ক্যাসিং ব্রেক, এই যে চাকা ঘুরবে, হালকা ভাবে ধরবেন ব্রেক, নগদ ব্রেক। আবার এই জায়গায় মিউজিক সিস্টেম আছে, ব্যাটারি দিলে আপনার বাচ্চা এখানে সুইচ দিবে, মিউজিক বাজবে, গান বাজবে। তো এইটার কালার তিনটা হয়, একটা হলো রেড, আর একটা ব্লু, আর একটা পিঙ্ক। রেড ব্লু পিঙ্ক। যারা নিতে চাবেন আমার ছবি চাইলে আমি ছবিতে দেখাই দিব না, ভিডিওতে সবটা আনলাম না কালার, কারণ ভিডিও বড় হয়ে যায়। তো এটার একটা প্রাইস দিয়ে দেই, ধামাকা প্রাইস। অনেকে অনেক ভিডিও করছে, অনেক ভিডিওতে অনেক কিছুই দিয়ে বলে যে এটা গিফট হ্যান ত্যান, গিফট টিপ দিয়া না ভাই। তাই যদি প্রাইস দিতে চান পারলে গিফট ছাড়া প্রাইস দিয়ে দেখান, যে গিফট ছাড়া প্রাইস দিছি এই প্রাইস কমে কমে দেখান, তাহলে দেখি কে কততে পারেন। ওই যে গিফট দিয়া টিয়া কাস্টমার ব্রেন ওয়াশ করা ভাই, এগুলো আমরা পছন্দ করি না। অনেক সময় গিফট দেই, এটা হলো আমার যখন মনে চাবে তখন আমি দেবো। গিফটটা প্রাধান্য দিবেন না আপনারা, আপনারা গিফটটার পরিবর্তে সাইকেলটারে প্রাধান্য দেন। এই ছোটখাটো একটা বেল তো ভাই সবাই দিতে পারে, একটা বেল কি আপনি কিনে নিতে পারবেন না? সাত হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা দিয়ে একটা সাইকেল কিনলে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে একটা বেল কিনতে পারবেন না? একশো টাকার লেগে আপনারা এরকম চেষ্টামি করেন, এগুলা করবেন না। এইটা হলো সাইকেল দেখবেন, প্রথমে হলো সাইকেলটা কিরকম দিচ্ছে এরকম দেখবেন, আর মাল কত টাকা রেট দিতেছি এটা দেখবেন। অন্য দোকানদারের সাথে জাস্টিফাই করবেন এগুলা দিয়া, যে প্রাইস সাইকেল শুধু সাইকেল কয় টাকা দিতেছে এটা দেখবেন আগে, বুঝতে পারছেন? তো এটা একটা প্রাইস দিয়ে দেই, এটা আমি এতদিন যাবত ফিক্স রেট ছিল, একদম ফিক্স রেট ছিল সাত হাজার সাতশো টাকা। তো এখন ধামাকা একটা অফার দিয়ে দিলাম, একদম ফিক্সড সাত হাজার পাঁচশো টাকা। যারা নিবেন খালি নক করবেন, মাল যখন ইচ্ছা যখন চাবেন তখনই দিতে পারবেন। টিউবলেস সাইকেল সাত হাজার পাঁচশো টাকা ভাই, একদম অফার, একদম অফার মানে ধামাকা অফার। গিফটের কথা তো কইলাম, তাও গিফট দিব না কইছি, তাও একটা গিফট দিয়ে দিব না, একটা বেল দিয়ে দিব না, বুঝতে পারছেন? যারা নিবেন একটা বেল আমি গিফট দিয়ে দিব। তো সাত হাজার পাঁচশো টাকা টিউবলেস ভাই, এর থেকে আর সুন্দর মাল হয় না। এখন যেটা দেখাইতেছি এটা হলো ট্যাঙ্গো প্লাস, মানে মেরিন কোম্পানির ট্যাঙ্গো প্লাস, একটা ভাইরাল প্রোডাক্ট এটা। এটার ভিতরে বিশেষত্ব কি দিছে ভাই, এটা ফ্রেমটা কিন্তু আঠারো ফ্রেম, মানে ষোলো থেকে একটু বড়। এতক্ষণ যাবত সবগুলো ষোলো দেখাইছি, এটা হলো ফ্রেম আঠারো, চাকা কিন্তু ষোলো আবার। আর হুন্ডা নজেল টিউব এক ফ্রেমের, মানে ফ্রকটা হলো এক ফ্রক, কোনো জয়েন্ট ময়েন্ট নাই, বুঝতে পারছেন? এনে এক ফ্রকের মোটা spoke, ring aluminium, steel mudguard, steel chain cover. এমনকি সাপোর্ট চাকা যে জয়েন্ট থাকে সাধারণত, এই জায়গায় কোনো জয়েন্ট নাই, এক এক ক্লামের একটা সাপোর্ট চাকা, লাইটিং সাপোর্ট চাকা, খুব সুন্দর লোহার খাঁচি দিছে। এই হ্যান্ডেল উঁচা নিচা করতে পারবেন, সিট উঁচা নিচা করতে পারবেন, ডালান আছে। পিছে হলো hydraulic brake, drum hydraulic, pedal দিবেন, হালকা করে ব্রেক ধরবে, ব্রেক সরাইতে পারবেন না, হাইড্রোলিক ব্রেক। তো এটার একটা প্রাইস দিয়ে দেই। আর মজবুতের দিক দিয়ে যদি বলতে চান যে ভাই মজবুত কেমন, মজবুত ভাই হান্ড্রেড পার্সেন্ট। আমরা সাইকেল রাখি যেগুলা কোনো কোয়ালিটি খারাপ মাল রাখি না, এগুলা প্রত্যেকটা সাইকেল আমি চালাই দেখে দেবো। এমনকি আমার কথায় যদি বিশ্বাস না হয় দোকানে আসবেন, আইসা দেখা, দরকার হয় বাচ্চা তো চালাবো চালাবো, আপনি নিজেও চালাই দেখিবেন, নিজে চালাই দেখা তারপরে নেবেন, অসুবিধা নাই, ঠিক আছে? তো এটার একটা প্রাইস দিয়ে দেই। এটার আমাদের আক্সিং রেট হলো আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো না, একদম ফিক্সড রেট, এতদিন দিছিলাম ফিক্সড রেটে সাত হাজার চারশো, ধামাকা অফার, একদম লাস্ট ধামাকা অফার, মাত্র মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ট্যাঙ্গো প্লাস আঠারো সাইজের সাইকেল। যাদের বাচ্চা দরকার মেয়ে বাবুর জন্য নিতে পারেন, ছেলে বাবুর জন্য নিতে পারেন। এটা কালার হয় দুইটা মাত্র, একটা হলো রেড আর একটা ব্লু। ব্লু আছে, রেডও আছে, যে যেটা নিতে চান। একদম ফিক্সড সাত হাজার টাকা। এখন যেটা দেখাইতাছি এটা হলো মানে ডোনাল্ড ট্রাম্পের ট্রাম কার্ড, ফিনিক্সের ট্রাম্প, নতুন মডেল আসছে ফিনিক্সের ট্রাম্প, ট্রাম্প টু, এটা ট্রাম্প টু, সম্পূর্ণ কালার প্রিন্টিং করা ভাই। এটা চারটা কালার যে করছে মাখনের মতন, কালার যা করছে করছে, প্লাস সাইকেলও করছে। ফ্রেমটা দেন না ভাই, মানে একদম জায়ান একটা ফ্রেম দিছে, এত মজবুত। ফ্রেম গ্যারান্টি সাধারণত তো আমার কোম্পানি মানে আমার দোকান থেকে দুই বছরের ফ্রেম গ্যারান্টি দিয়ে থাকি। এটা ভাই দুই বছর কে দশ বছর দিলেও সাইকেলে কিচ্ছু হইব না, বুঝতে পারছেন? এত হেভি একটা মাল করছে নতুন, এটা কিন্তু বের করছে হলো এই কয়েকদিন, এক মাস হইছে, এক মাস হয় নাই, পনেরো পনেরো বিশ দিন হইছে এই মালটা বের করছে। এত সুন্দর দিছে, মাথা দিছে গিয়ার গাড়ির মতন শর্ট মাথা, হ্যাঁ অ্যালুমিনিয়াম শর্ট মাথা, ডাইরেক্ট ফিনিক্সের এই দেখেন লোগো করা আছে, দেখছেন ফিনিক্সে কত সালে উৎপাদন হয়েছে এটাও দেখা আছে। অ্যালুমিনিয়াম গ্রিপ, এক সাসপেনশন ফোর্ক, রিং অ্যালুমিনিয়াম, মোটা স্পোক, এদিকে হলো হাইড্রোলিক ব্রেক, ড্রাম হাইড্রোলিক, যেটা ড্রাম হাইড্রোলিক, কালার কোডিং, মানে কি করছে ভাই, সাইকেল মাখন করছে। প্রাইসটা একটু ভালো করছে, যেমন সাইকেল তেমন, মানে কথায় আছে না ভাই, যেমন গুড় তেমন মিঠা হয়, এরকম।
ভালো জিনিস নিতে গেলে ভালো দাম দিতে হইব ভাই। এই জিনিসটা যেটা, এটা প্রাইস আছে আস্কিং প্রাইস আট হাজার আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট। ফিক্সড রেট রাখতে চাইছিলাম আট হাজার টাকা, কিন্তু না, আপনাদের কথা চিন্তা করে একদম ফিক্সড রেট, একদম ফিক্স সাত হাজার ছয়শো টাকা, একদম ফিক্সড রেট। যারা নিবেন সর্বোচ্চ এক মাস, সর্বোচ্চ এক মাস দিব এই সাত হাজার ছয়শো টাকায় ফিক্স, এক মাস, এক মাস দিব সাত হাজার ছয়শো টাকা। ট্রাম, ফিনিক্সের ট্রাম। আর এটা যেটা বলতে চাইছিলাম, এটা হলো চারটা কালার আছে, চারটা কালারের ভিতরে যে যেটা নিবেন ওটাই দিতে পারবো। ছবি চাবেন, ছবিতে আমি দিয়ে দিব না। এটা হলো হাইলাইট, হাইলাইট কালারটা, একটা আছে ব্লু আর একটা আছে রেড, ঠিক আছে? ব্লু দুইটা কালার হয় আর রেড হাইলাইট, চারটা কালার, যে খুশি যেটা নিবেন, ছবি চাইলে আমি দিয়ে দিব না। এখন যেটা নিয়ে আসলাম, যারা যে সামর্থ্যের ভিতরে একটা সাইকেল চান, যে ভাই আমার বাচ্চার একটা দিব, সামর্থ্যের ভিতরে একটা দেন, সবার তো আসলে হয় না, যে এটা আবার কেউ নেগেটিভ মাইন্ডের কথাটা নিয়েন না, আসলে সবার তো হয় না অনেক সময় যে বাজেটে ভাই একটা অল্প বাজেটেরই দেন, এরকম যারা চান, কিন্তু সাইকেলটা হইতে হইব একদম এ ওয়ান কোয়ালিটি, মানে টপ লেভেল কোয়ালিটি, তাহলে তাদের জন্য একটা নিয়ে আসছি সাইকেল। এটা হলো মুজিব, হিরো গ্রুপের হিরো মুজিব। হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ প্রিন্ট করা, উপরের এই পলটাটা হলো স্টিকার করা, আগেই ভাই ভাইঙ্গা বুঝাই দিলাম। রিং অ্যালুমিনিয়াম, মোটা স্পোক, লোহার খাঁচা, হ্যান্ডেল উঁচা নিচা করতে পারবেন, কাছে ধরে নিতে পারবেন। এটাও হাইড্রোলিক ব্রেক, পিছে হলো হাইড্রোলিক চাকা লাইটিং, এক ক্লামের সাপোর্ট চাকা, মানে কি দেয় নাই যে এটা দেয় নাই, মানে সবই দিচ্ছে, কিন্তু বাজেট কম। এটার আক্সিং রেট আছে আমাদের সাত হাজার আটশো টাকা, কিন্তু এটা এতদিন যাবত আমি ডিসকাউন্ট প্রাইস দিছিলাম ছয় হাজার ছয়শো না জানি ছয় হাজার পাঁচশো টাকা দিছিলাম, লাস্ট প্রাইস ছিল। আজকে আমার কাস্টমার এবং আমার ভিউয়ার সবার জন্য আমি একটা ধামাকা অফার দিলাম, এবং এটা যতদিন আমার স্টকে থাকবে ততদিন আমার এই অফার। এটা একদম ফিক্স রেট, ফিক্স। কে কত চান বললেন তো একটু কমেন্টে আমারে জানান, একটু কমেন্টে জানাবেন যে কে কত চান। জান আমি দিয়ে দিলাম কমেন্টে জানানোর আগে, ফিক্স ছয় হাজার টাকা, একদম ফিক্স ভাই। এটা যতদিন স্টকে আছে আমার, যে আইবেন তারই আমি দেবো, কিন্তু অনুরোধ কেউ আইসা দাম আর কমাইতে বলবেন না, একদম অনুরোধ রইলো। অনেক কাস্টমার আসেন আইসা ভাই একটু কমান ভাই, একশো কমান দুইশো কমান, আল্লাহর রাস্তে ভাই এই কথাটা আর বলবেন না। ছয় হাজার টাকা কেউ যদি আপনার মাল দিতে পারে বর্তমান বাজারে, আপনি একটা কিনাই না আমার দোকানে দেওয়া যাবেন যে ভাই কিনছি, ঠিক আছে, চ্যালেঞ্জ রইল আপনাদের। ছয় হাজার টাকায় হিরো মুজিব, কালার আছে তিনটা চারটা, যে যেটা নিতে চাবেন আগে আসবেন আগে পাবেন, আছে কালার আছে। করলাম না, সবাই ভিডিওটা সুস্থভাবে সুন্দরভাবে দেখবেন, কোনো স্কিপ করবেন না, একটু তো অনুরোধ রইলো। আর আমার লোকেশনটা আরেকবার বলে দেই, সাভার বাস স্ট্যান্ড, বাজার রোড, বাঙ্গারিগলির অপোজিট পাশে। আমার দোকানের নাম হলো সাইকেল বাজার। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে আমার নাম্বার বলে দিতেছি zero one nine six eight seven five zero three eight six. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আমার সাথে কথা বলবেন। আর প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন অন করে রাখুন, এতে নোটিফিকেশন আগে আগে যাবে, ভিডিওগুলো আগে আগে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন আর একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।